উপরে যাব না।
কেন? দেখো আমার সব কাজের মাল সব ফেলে দিয়েছে, ফেলে দিয়ে আমি বকেছি বলে বলছে আমি আর উপরে যাব না। কি বলছে বলো?
আমি একদম উপরে যাব না।
কেন? এই দুষ্টামি করে আমার সব বস্তা ফেলে দিয়েছে। আমি বলে বকেছি বলে আমাকে বলছে আমি আর উপরে যাব না।
আমি একদম উপরে যাব না।
কোথায় ঘুমাবে? কার সাথে ঘুমাবে তুমি?
নিচে যেতে।
জেঠুর সাথে ঘুমাবে? জেঠুর কাছে?
তোমার যেতে উমার।
আমি মার কাছে ঘুমাবো, তুমি জেঠুর কাছে ঘুমাবা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তাহলে ভাতু কে খাওয়াবে?
একটু।
ভাতু জেঠু খাওয়াবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সাথে আড়ি, তাই তো? জেঠুর সাথে ভাব, জেঠু ভাতু খাওয়াবে।
তুমি তোমার বাচ্চা বাবা।
আচ্ছা জেঠু ভাতু খাওয়াবে, জেঠুর সাথে ঘুমাবে, ও আর উপরে যাবে না। আরেকবার বলো, কি করে উপরে যাবে না? আরেকবার বলো।
আমি উপরে যাব না।
ঠিক আছে, ওকে।
আমি উপরে যাব না।
না রাগ করেছো তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো আজকে সানডে, তো আমরা একটু পানিহাটি স্কুল মন্দিরে ঘুরতে গেছিলাম। আর আমার দাদা আমার সকালেই চলে গেছিলো। আর যে পানিহাটির যে দই চিরা উৎসবটা হয় তার মিটিং ছিল, তো গিয়ে দেখি ওখানে একটা বেবির বার্থডে ছিল, তো তার ফ্যামিলি থেকে এটা অনেক আয়োজন করা হয়। দেখো এখানে গান নাচ অনেক ডেকোরেশন করেছে, প্রসাদও খাইয়েছে। তো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা সবাইকে হরে কৃষ্ণ, সবাই হরির নাম শুনতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করে সবাইকে টাটা।